আটান্ন আটান্ন আটান্ন, যান সাতান্ন সাতান্ন সাতান্নতে দিলাম।
আ সাতান্ন বেড়া পুরা ভরা, এই দোকান ওই দোকান, তারপর ওই গোডা কি কয় পঁচিশ
সাথে পুরা ভরা শোরুম, পুরা ভরা গাড়ি, পুরা ভরা। পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি, যেটাই নেন পঁয়ষট্টি করে। হ্যাঁ, লিফান কেপিআর একশো পঞ্চাশ সিসি, এই গাড়িটি হলো দুই হাজার সতেরো মডেল, সতেরো registration, paper up to date complete. এটা সিবিআর,
লিফান কেপিআর গরিবের সিবিআর
গরিবের সিবিআর। এটা হলো ব্ল্যাক ডায়মন্ড, গাড়ি super fresh condition, paper up to date complete আছে। এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচানব্বই, যান নব্বই, নব্বইতে দিয়ে দিলাম আজকে অফার প্রাইস নব্বই।
নব্বই, নব্বইতে ওয়ান টোয়েন্টি ফাইভ,
আর এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, যান পাঁচ হাজার কম, এক লাখ পঁচাশি, আশি, বরাবর আশি, এক লক্ষ আশি।
এক লক্ষ নব্বইতে, এক লক্ষ পঁচাশি, আশি, Apache R T R
Apache R T R double disc, এটা হলো দশ বছর, দশ বছরের নাম্বার করা, দুই হাজার চোদ্দ মডেল, চোদ্দতে registration, paper up to date complete পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার,
যান দুই হাজার কম, আটান্ন হাজার, যান পঞ্চান্ন করে দিলাম, পঞ্চান্ন হাজার টাকা নাইট জেট।
আটান্ন হাজারে, পঞ্চান্ন, সিআরজেড
যারা জিপিএস যেমন চালাতে চান এই গাড়িটি নিতে পারেন, গাড়ি সুন্দর।
গাড়ি সুন্দর,
হ্যাঁ, one sixty five C R Z red colour, খুঁজবেন সব জায়গা পাইবেনই।
Apache four B,
four B বিশের মডেল, একুশ বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার কমপ্লিট সব পেয়ে যাচ্ছেন এক লাখ। প্রোডাক্ট, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একটা ইঞ্জিনের নাট খোলা হয় নাই, সুপার ডুপার কন্ডিশন। তো এই গাড়িটি দুই হাজার বিশের ব্ল্যাক ব্লু কমিউনিকেশন গাড়ি, এটা সকাল সন্ধ্যা কালার বলে, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই পালসারটি দশ বছরের নাম্বার সব পেয়ে যাচ্ছেন। নিবেন না পালসার নিবেন, আপনার অ্যাজ your wish, আপনার খুশি, এটা নিতে পারেন পঁচানব্বই, এটাও নিতে পারেন।
হ্যাঁ
পরে হলো Apache R T R, Apache R T R, এটা হলো আপনার দুই হাজার চোদ্দ ভার্সন থ্রি, উনিশের মডেল, দশ বছরের নাম্বার কমপ্লিট সহ এই গাড়িটি স্যার এএস স্পোর্টস।
Apache R T R, হ্যাঁ
এই গাড়িটি দুই হাজার ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার কমপ্লিট সহ পঞ্চান্ন, দেন পঞ্চাশ, পঞ্চাশ করে দিলাম।
এস স্পোর্টস পঞ্চাশ, পঞ্চাশে মাইন্ডে
পঞ্চাশ হাজার টাকা মাহিন্দ্রা সেন্ট্রো, এক লিটার তেল ভরবেন, তেল ভুলে যাবেন যে কখন চেঞ্জ করলে নতুন করি না আমরা, যা আছে অথেন্টিক।
জি
এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, দেড়শো সিসি গাড়ি, সুপার কন্ডিশন, মেট্রো প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র আটষট্টি হাজার, পঁয়ষট্টি, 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 সতেরো না, এটা হলো আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র আটান্ন হাজার।
পঁয়ষট্টি, আটষট্টি, হুম আটান্নতে, আটান্নতে টার্বো, তার
আটান্নতে দিয়ে দিলাম ভাই, আটান্নতে টার্বো ভাই পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের গাড়ি মাত্র পঁচাশি হাজার। যান আশি, আর এটা পঞ্চান্ন, যান দশ বছরের নাম্বার সহ সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট মাত্র সব সাইডের নিচে, যান পঞ্চান্ন, কেন আমাদের করবেন না, পঞ্চান্ন, যান আরো দুই হাজার কম, আটচল্লিশ, আট পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ, টিভিএস ব্র্যান্ডে মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁচাশি, আশি, এটাও পঞ্চান্ন, সব সাইডে নিচে পঞ্চান্নতে, দেড়শো সিসির আটচল্লিশ, পঞ্চান্ন, এটা কিন্তু টিভিএস ব্র্যান্ডের টার্বো পঞ্চাশ,
সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, মাত্র পঞ্চাশ, আপ টু ডেট কমপ্লিট, এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন,
প্লেট দিয়ে সবকিছু পেপার আপডেট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এমটি ফিফটিন, এই গরিবের এমটি ফিফটিন পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ,
One sixty five M T fifteen.
ভাই।
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায় এবং আমার ভিউয়ার্সদের দোয়ায়। তো আজকে আমরা নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসছি, স্পোর্টস কালেকশন প্লাস আপনার ব্র্যান্ডের কালেকশন আছে, গাড়িগুলো সবকিছু দেখাবেন।
হুম হ্যাঁ
দেখার জন্য অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ ভাই, শুরুতে একটু লোকেশনটা বলে দিন আপনার।
আমাদের লোকেশনের ঠিকানা, আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া, ঢাকা মিরপুর কাজীপাড়া কৃষিবিদ বাজার গলিতে এসে মেহবিন বাইক গ্যালারি, একদম এখানে চার পাঁচটা দোকান, সবার লাস্টের দোকানটাই আমাদের।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসের ব্যবস্থাটা ভাই
আমাদের কুরিয়ার সার্ভিস সারা বাংলাদেশে করে থাকি, আর অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে গাড়ি দেখবেন, সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠানো যায় ইনশাল্লাহ।
কত টাকা?
দশ হাজার সাতশো টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি মেহেদী ভাই। কোন ইয়া মুন্না ভাই, Apache R T R.
জি, Apache R T R, Apache R T R double disc, এটা হলো দশ বছর দশ বছরের নাম্বার করা, দুই হাজার চোদ্দ মডেল, চোদ্দতে registration, paper up to date complete, মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর।
হ্যাঁ, মাত্র পঁচাশি, পঁচাশি হাজারে অ্যাপাচি আরটিআর।
তাহলে আশি করে দিলাম, অনলি আশি হাজার টাকা, ডাবল ডিস্কের Apache RTR.
আশি, আশি হাজারে ডাবল ডিক্সের অ্যাপাচি আরটিআর। আচ্ছা, তারপরে ভাই
তারপর হলো এই যে F Z S version three, উনিশের মডেল, অথেন্টিক একটা প্রোডাক্ট, গাড়ি super fresh condition, একটা নাট খোলা হয়নি ইঞ্জিনের, গাড়ি সুপার ডুপার কন্ডিশন, আর কালারটা royal blue, royal blue colour.
F Z S version three, super fresh condition, royal blue,
এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, দেন পাঁচ হাজার কম, এক লাখ পঁচাশি, আশি বরাবর আশি, এক লক্ষ আশি হাজার টাকায় এফজেডএস ভার্সন থ্রি ভাই,
এক লক্ষ নব্বইতে, এক লক্ষ পঁচাশি, আশি, এফজেড ভার্সন থ্রি, তাও রয়্যাল ব্লু কালার,
রয়্যাল ব্লু কালার, মানে এই কালারের গাড়ি কিন্তু কিনতে গেলেই দুই লাখ, আমাদের কাছে পাবেন স্মার্ট কার্ড সহ, ফার্স্ট মালিক সহ, অনলি এক লক্ষ আশি হাজার টাকা।
দুই লাখ। হ্যাঁ, এক লক্ষ আশিতে তাহলে এফজেড ভার্সন থ্রি।
জি জি। তারপর আছে এই যে Knight Rider, Knight Rider, এটা হলো আপনার দুই হাজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, paper up to date complete.
আচ্ছা, তারপরে Knight Rider, হ্যাঁ,
এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকা, যান দুই হাজার কম, আটান্ন হাজার, যান পঞ্চান্ন করে দিলাম, পঞ্চান্ন হাজার টাকা নাইট রাইডার ভাই, একবারে মার্কেট চ্যালেঞ্জ, পঞ্চান্ন হাজার টাকা দেড়শো সিসি গাড়ি, digital plate, স্মার্ট কার্ড সব কমপ্লিট, আগে নাম ট্রান্সফার পরে টাকা।
ষাট হাজার, আটান্ন হাজারে, পঞ্চান্ন, দেড়শো সিসির বাইক পঞ্চান্ন হাজারে, তাও digital plate smart কার্ডের গাড়ি, আগে নাম ট্রান্সফার পরে টাকা।
জি।
খুবই সুন্দর ভাই।
তারপরে আছে টার্বো, টার্বো এটা হলো দুই হাজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র ষাট হাজার, আর দুই হাজার কম, যান আটান্ন হাজার, আটান্নতে দিয়ে দিলাম ভাই, আটান্নতে টার্বো ভাই।
টার্বো ষাট হাজার, আটান্নতে, আটান্নতে টার্বো। টার্বো কয়টা আছে ভাই আপনার কাছে?
টার্বো অনেক আছে, হিউজ কালেকশন।
ইউজ কালেকশন আছে টার্বোর,
জি। তারপরে আসেন এই যে গাড়ি দেখছেন পুরা ভরা, শোরুম পুরা ভরা গাড়ি, পুরা ভরা, সব ভরা গাড়ি আছে।
পুরা ভরা, এই দোকান ওই দোকান, তারপর ওই গোডাউন সব ভরা। কার কোনটা লাগবে একটু কমেন্ট করে জানা দিয়েন।
এই যে ভাই আজকে শুরু করবো Benelli one sixty five M T fifteen, এই গরিবের এমটি ফিফটিন পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
Benelli one sixty five, এক লক্ষ পাঁচ,
One sixty five M T fifteen, ছিচল্লিশ সিরিয়াল, উনিশের মডেল, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র এক লক্ষ পাঁচ, দেন এক লাখ, এক লাখে দিয়ে দিলাম, এক লাখে আজকে দিয়ে দিলাম Benelli one sixty five.
এক লক্ষ পাঁচে, এক লাখ, এক লাখ আজকে one sixty five.
তারপর কেপিআর, কেপিআর হ্যাঁ লিফান কেপিআর একশো পঞ্চাশ সিসি, এই গাড়িটি হলো দুই হাজার সতেরো মডেল, সতেরো registration, paper up to date complete, এটা পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ পাঁচ, দেন এটাও এক লাখ, এক লাখ।
লিফান কেপিআর এক লাখ পাঁচে, এটাও এক লাখ, লিফান কেপিআর
ডাবল ডিস্ক লিফান K P R, super duper condition, ইঞ্জিনের গ্যারান্টি পাবেন এক মাস, মাত্র এক লক্ষ টাকা।
এক মাসের এক লক্ষ টাকায়, এক মাসের ইঞ্জিন গ্যারান্টি সহ, একমাত্র মুন্না ভাইয়ের কাছে সম্ভব এগুলা।
জি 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 ইনশাল্লাহ। তারপরে হলো সিআরজেড, যারা জিপিএস যেমন চালাতে চান এই গাড়িটি নিতে পারেন, গাড়ি সুন্দর।
তারপরে সিআরজেড গাড়ি সুন্দর,
হ্যাঁ, one sixty five C R Z red colour, খুঁজবেন সব জায়গা পাইবেন মেহবিন বাইক গ্যালারিতে।
হ্যাঁ
ও মাত্র এক লক্ষ পঁচিশ হাজার, যান বিশ বরাবর এক লাখ বিশ, super fresh condition, paper up to date, C R Z double ডিস্কের বাইক।
এক লক্ষ এক লক্ষ বিশে CRZ double ডিক্সের বাইক কোন এটা?
তারপর হলো four B, four B বিশের মডেল, একুশ বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার কমপ্লিট সব পেয়ে যাচ্ছেন এক লাখ পঁয়ত্রিশ, যান এক লাখ তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা ফোর বি বিশের মডেল, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ।
Apache four B এক লক্ষ পঁয়ত্রিশ তিরিশ, বিশের মডেল কিন্তু এটা, বিশের মডেল ফোর বি এক লক্ষ, এই যে পঞ্চাশ সিরিয়াল, এই যে ডিজিটাল প্লেট
বিশের মডেল মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, পঞ্চাশ সিরিয়ালের গাড়ি। জি, তারপরে হলো আপনার এটা হলো এফজেড ভার্সন থ্রি, উনিশের মডেল, দশ বছরের নাম্বার কমপ্লিট সহ এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এফজেড, হ্যাঁ এক লক্ষ পঁচাশি,
উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
দশ বছরের নাম্বার, তাও
যান আশি, পাঁচ হাজার কম আশি হাজার টাকা।
এটাও আশি, পাঁচ হাজার কম আশি, কি বলেন ভাই, দিয়ে দিচ্ছে তিরিশ সাল পর্যন্ত পেপার আপডেট,
যান এটাও আশি হাজার টাকা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। হ্যাঁ, তিরিশ সাল পর্যন্ত পেপার আপডেট, একটা নাট খোলা হয়নি, মাত্র এক লাখ আশি।
ইঞ্জিনের একটা নাটও খোলা হয় না এখন পর্যন্ত।
না
এক লক্ষ আশি হাজার টাকা হলে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন, খুবই সুন্দর
জি। তারপরে হলো এই যে দেখেন ফেজার, একটা একটা ফুল অথেন্টিক প্রোডাক্ট, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একটা ইঞ্জিনের নাট খোলা হয় নাই, সুপার ডুপার কন্ডিশন।
ফেজার,
তো এই গাড়িটি দুই হাজার বিশের মডেল, বিশের শেষে কিনা, একটা পেপার আপ টু ডেট আছে।
হ্যাঁ
এই গাড়িটি ফার্স্ট মালিক, না হলে গাড়ি কিনবেন না। দুইটা চাবি, সার্ভিস বুক সব আছে। এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র দুই লাখ দশ, বরাবর দুই লাখ, যান দুই লাখে দিয়ে দিলাম।
সব দুই লাখ দশ, দুই লাখ বিশের মডেলে ফেজার
বিশের মডেলের ফেজার, অথেন্টিক প্রোডাক্ট, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র দুই লাখ, দুই লাখ টাকা।
মাত্র দুই লাখে বিশের মডেলে ফেজার পেয়ে যাবেন।
বিশের মডেল ফেজার, দেখছেন ফেজার কালারটা একদম অস্থির ভাই, সবকিছু অস্থির।
লাইটিংটা করছি কি রে ভাই, গাড়ি গাড়ি কিন্তু এটা পলিশ করা না দেখে এরকম যায়, তাও কিন্তু গ্লেজ মারতেছে।
হ্যাঁ, না আমার এখানে ধুলা ময়লা, আমার এখানে গ্লাস নাই ভাই, টাইলস নাই ভাই, চকচক করে না ভাই, কিন্তু জিনিস পাবেন একবারে সুপার ফ্রেশ।
হ্যাঁ Super fresh ফেজারটা কিন্তু একবার অথেন্টিক পুরো পাবেন।
জি হ্যাঁ,
তারপরে আছে ভাই Discover
Discover one twenty five, এটা হলো দুই হাজার উনিশের মডেল, একুশ একুশ বাইশের registration, paper up to date complete আছে।
one twenty five, এটা উনিশের model,
এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচানব্বই, যান নব্বই, নব্বইতে দিয়ে দিলাম আজকে অফার প্রাইস নব্বই।
নব্বই নব্বইতে ওয়ান টোয়েন্টি ফাইভ,
তা আবার নাম্বার সহ, বাইশের মডেল, বাইশের না রেজিস্ট্রেশন নাম্বার করা, উনিশের মডেল, হ্যাঁ রেজিস্ট্রেশন করা, digital plate, smart card.
উনিশের মডেল বাইশে রেজিস্ট্রেশন করা, one twenty five পেয়ে যাবেন নব্বইতে। আচ্ছা Apache R T R
তারপর হলো Apache R T R, Apache R T R এটা হলো আপনার দুই হাজার চোদ্দ মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার সহ পেয়ে যাচ্ছেন মাত্র অষ্টআশি হাজার, পঁচাশি হাজার, যান দিলাম আশি, আশি আজকে পানির দামে দিলাম অ্যাপাচি আরটিআর মাত্র আশি হাজার,
অষ্টআশি হাজারে, পঁচাশি, আশিতে অ্যাপাচি আরটিআর চোদ্দ মডেলের মাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার টাকা।
আচ্ছা
এই যে একটা ষোলো মডেলের পালসার, এটা ব্ল্যাক ব্লু কম্বিনেশন গাড়ি, এটা সকাল সন্ধ্যা কালার বলে, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ষোলোর মডেলের পালসার
এই পালসারটি দশ বছরের নাম্বার সহ পেয়ে যাচ্ছেন মাত্র পঁচানব্বই হাজার, যান বরাবর নব্বই, কোনো দামাদামি করবেন না, বরাবর নব্বই, নব্বইতে পালসার।
পঁচানব্বই হাজারে, নব্বই, নব্বইতে ষোলোর মডেলের পালসার, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি, সব কমপ্লিট।
জি, স্মার্ট সব কমপ্লিট। তারপর আছে পালসার এএস স্পোর্টস, এই গাড়িটি দুই হাজার ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার কমপ্লিট সব পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ টাকা।
এস স্পোর্টস এক লাখ।
যান পঁচানব্বই, পঁচানব্বই দিয়ে দিলাম।
পঁচানব্বই, পঁচানব্বইতে কিন্তু পালসার।
পঁচানব্বই হাজার টাকায় পালসার স্পোর্টস এস, এই টকটকা কালারটি, গাড়ি super fresh condition, tyre, visor glass, headlight, visor glass সবই কমপ্লিট, সব ফ্রেশ, ইঞ্জিন গ্যারান্টি এক মাস, জি এক মাস, মাত্র পঁচানব্বই হাজার টাকা এস,
হ্যাঁ, ইঞ্জিন সব, ইঞ্জিনের গ্যারান্টি এক মাস। তাহলে পঁচানব্বই হাজারে এস পেয়ে যাবেন। ডিসকভার পেয়ে যাবেন হচ্ছে আপনারা নব্বই হাজারে।
নব্বই হাজার।
তাছাড়া
তারপরে এই যে দেখেন কালেকশন ভাই, হিউজ পরিমাণ কালেকশন।
ইউজ পরিমাণ কালেকশন।
জি, এই যে লিফান কেপিআর গরিবের সিবিআর,
লিফান কেপিআর গরিবের সিবিআর।
গরিবের সিবিআর, এটা হলো ব্ল্যাক ডায়মন্ড, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়িতে একটা স্পোর্টস নাই।
হুম
আসবেন তাও সেকেন্ড হ্যান্ড গাড়ি নিলে দুই চার পাঁচ হাজার টাকা বাম পকেটে রাখবেন, যাতে আপনার মন মতো করতে পারেন।
হ্যাঁ
তো গাড়ি ফ্রেশ কন্ডিশন ভাই, আইসে চালায় দেখে শুনে ভালো লাগলে নিবেন, না লাগলে নিবেন না। গাড়ি এটা হলো দুই হাজার সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট।
জি,
এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ পাঁচ, যান এক লাখ পঁচানব্বইতে দিছি, পঁচানব্বই হাজার টাকা লিফান কেপিআর।
এক লাখ পাঁচ, এক লাখে পঁচানব্বইতে লিফান কেপিআর ব্ল্যাক কালার, তাও আবার মাত্র পঁচানব্বই হাজার টাকা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি, সব কমপ্লিট।
জি সব কমপ্লিট। এই যে ভাই, এই যে ভাই অফার, অফার, একটা দুইটা তিনটা, তিনটাই অফার, ষাট হাজার ষাট হাজার ষাট হাজার, আটান্ন আটান্ন আটান্ন, যান সাতান্ন সাতান্ন সাতান্নতে দিলাম, সাতান্ন করে।
হ্যাঁ, অফার, তিনটাই অফার। কি করে আ সাতান্ন করে, সাতান্ন কোনটা নেবেন?
কোনটা নিবেন? লালটা নিবেন না কালারটা নিবেন?
সাতান্ন,
যেটাই নিবেন সাতান্ন। ওয়ান টোয়েন্টি ফাইভ আপনার চয়েস, হান্ড্রেড সিসি আপনার চয়েস, আপনি আইসা দেখে শুনে পয়সা চালাই নিবেন ইনশাল্লাহ।
সাতান্ন করে, যেটা নেন সাতান্ন করে।
যেটা নেন সাতান্ন করে দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ এটাও সাতান্ন। আঠারোর মডেল বলবেন ভাই, মডেল বলি নেই।
হ্যাঁ,
আঠারোর মডেল, আঠারোর মডেল, আঠারোর model, digital plate, digital plate, digital plate, smart card, smart card, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন। যার একশো পঁচিশ সিসি পছন্দ টার্বো নিতে পারেন, যার একশো সিসি পছন্দ আর কেস নিতে পারবেন, কারণ টার্বো একশো সিসি হয় না।
যা, হ্যাঁ
তো গাড়িগুলো সম্পূর্ণ অথেন্টিক আছে, ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা গাড়িতে।
হ্যাঁ,
ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে দিব এক মাস ইনশাল্লাহ।
ইঞ্জিন ওয়ারেন্টি এক মাস,
হ্যাঁ সাতান্ন করে, সাতান্ন সাতান্ন ফিক্সড এন্ড ফাইনাল দাম, আর কোনো দামাদামি করবেন না, সাতান্ন করে।
সাতান্ন করে।
জি।
আচ্ছা, হাং
তারপরে আছে হাং, পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার। এটা হিরোর হাং, হিরো হুন্ডা না, হিরোর হাং।
হিরো, হিরো হাং
এই গাড়িটি পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের গাড়ি মাত্র পঁচাশি হাজার, যান আশি, আশি হাজার করে দিলাম ডাবল ডিস্কের হাং, দশ বছরের নাম্বার, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, আবার আপনি এক মাস পিস্টন ওয়ারেন্টি পাবেন, পিস্টন ওয়ারেন্টি।
পঁচাশি, আশি, আশি হাজার ডাবল ডিস্কের হাং, এক মাসের পিস্টন ওয়ারেন্টি আছে আবার আবার। তারপরে এএস,
তারপরে হলো এএস, পালসার এএস, এটা হলো আপনার দুই হাজার ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার সহ এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পাঁচে, এক লাখ পঁচানব্বইতে, পঁচানব্বইতে পালসার এএস স্পোর্টস।
যান এক লাখ, আরো পাঁচ কম, পঁচানব্বই, পঁচানব্বইতে দিছি, পঁচানব্বইতে পালসার স্পোর্টস। ভাই গাড়ির টায়ারটা দেখেন সুপার ফ্রেশ, এটা কোনো বিট কাটার সিস্টেম নেই। আমাদের তো বিট কাট মুখে আম গই তো দাড়ি মোছ কাটতে সময় পাইনি, হ্যাঁ, তো গাড়ি সুপার ফ্রেশ, মালিকের থেকে নেবেন বুঝে, সমস্যা নাই।
হ্যাঁ,
গাড়ি আগে নাম ট্রান্সফার পরে টাকা দিবেন।
আগে নাম ট্রান্সফার করবেন,
মেহবিন বাইক গেলে নাম ট্রান্সফার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা ইনশাল্লাহ, নিশ্চয়তা ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা। আচ্ছা,
তারপর হলো ফেজার বারোর মডেল, পালসার ষোলোর মডেল, কোনটা নিবেন?
ফেজার বারো মডেল, পালসার ষোলো মডেল, দুইটাই এক লাখ
দোনোটাই এক লাখ করে, দুইটাই এক লাখ, যান পঁচানব্বই করে।
পঁচানব্বই করে।
ফেজার নিবেন না পালসার নিবেন, আপনার অ্যাজ your wish, আপনার খুশি।
হ্যাঁ,
এটা নিতে পারেন পঁচানব্বই, এটাও নিতে পারেন পঁচানব্বই।
পঁচানব্বই,
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দোনোটা গাড়ি। এটা সাতাশ সাল পর্যন্ত কমপ্লিট, এটা ছাব্বিশ সাল পর্যন্ত কমপ্লিট।
দুইটা গাড়ি। আর এটা ছাব্বিশ সাল পর্যন্ত,
হ্যাঁ, এই পালসার ছাব্বিশ সাল পর্যন্ত, এটা সাতাশ সাল পর্যন্ত। বারোর মডেল, ষোলোর মডেল, মাত্র পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার।
বারো মডেল ষোলো মডেল, পঁচানব্বই করে।
জি, যেটা লাগবে নিতে পারেন।
ফেজার লাগবো না পালসার লাগবো, কার কোনটা লাগবে? আচ্ছা, খুবই সুন্দর ভাই।
তারপর তারপর হলো আর কে এস একটা আছে, রক্সার ডাবল ডিস্ক, হাং আছে আপনার হিরো হুন্ডা, এটা Hero Honda digital meter.
হ্যাঁ, Hero Honda digital meter,
যেটাই নেন অফার প্রাইস পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি, যেটাই নেন পঁয়ষট্টি করে, মাত্র পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি না।
কি কয় পঁয়ষট্টি করে, মাত্র
অনেকে বলে ভাই আর কোনো কিছু আছে লগে, হয় আর কিছু নাই ভাই, মাত্র পঁয়ষট্টি করে। এইটা নেন, এটা নেন, এটা নেন, single disc, double disc, single disc, যেটা খুশি আপনার।
পঁয়ষট্টি করে, যেটা না যেটা খুশি।
আঠারোর মডেল, উনিশের মডেল, বারোর মডেল,
বারো model, digital plate, digital plate, digital plate,
digital plate, digital plate, digital plate, smart card, smart card, এটা হলো অ্যানালগ পেপার, digital plate, paper analogue.
এটা analogue paper, পেপারটা অ্যানালগ,
হ্যাঁ, তিন পেপার গাড়ি, গাড়ি নাম ট্রান্সফার, ফার্স্ট মালিকের গাড়ি নাম ট্রান্সফার করে টাকা দিবেন, সমস্যা নেই, তারপর টাকা দিবেন।
নাম ট্রান্সফার করে তারপর টাকা দেবে।
তো এই গাড়ির এটা হলো আপনার কিলোমিটার ভাই আমরা বলি না, কারণ কিলোমিটার কমানো বাড়ানো থাকে, আমরা ভিডিওতে বলে দিই, আমরা কোনো কিছু কমাই না, আমাদের এরকম কোনো রেকর্ড নাই, আমরা মিটারই দেখি না, আমরা গাড়ি দেখি কন্ডিশন ইনশাল্লাহ।
হ্যাঁ,
কন্ডিশন দেখে পছন্দ হলে মিস্ত্রিদের চেক দিয়ে পরে গাড়ি নেই ভাই।
পুরাতন গাড়ি মেনটা হচ্ছে ইঞ্জিনটাই
জি জি ইনশাল্লাহ। ইঞ্জিন আউটলুক হাং পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আর চেসিসটা হাং পঁয়ষট্টি,
তারপরে রক্সার পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার ডাবল ডিস্ক,
ডাবল ডিক্সের রক্সার পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। তারপরে আরকেএস পেয়ে যাচ্ছেন মাত্র ওয়ান টোয়েন্টি ফাইভ পঁয়ষট্টি হাজার।
আর কেএসও পঁয়ষট্টি হাজার,
জানেন আরকেএস অফার ষাট, পাঁচ হাজার কম, ষাট, ষাট করে দিলাম যান।
আর কেসটা ষাট, আর কেসটা শুধু ষাট, তাও হোয়াইট কালার আর কেস,
হ্যাঁ, পাল কালার গাড়ি সুপার ফ্রেশ
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে আর কেসটা মাত্র ষাট হাজার টাকা হলে পেয়ে যাবেন।
ষাট হাজার টাকা। এই যে ভাই হাউজিকুল, হাউজিকুল এটা একশো পঞ্চাশ সিসির একটা গাড়ি ভাই, আজকে ভাবা মানে ভাবতে পারবেন না এত কমে দিব।
হাউজিকুল জি কি ভাই বলেন?
হ্যাঁ, এটা হলো একশো পঞ্চাশ সিসি হাউজিকুল, গাড়িটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ
এই টুকিটাকি স্কেচ থাকবে ভাই পুরান গাড়িতে, এটি চেঞ্জ করলে নতুন করি না আমরা, যা আছে অথেন্টিক।
জি,
এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, দেড়শো সিসি গাড়ি, smart card, digital plate, tax token update, মাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, দেড়শো সিসির গাড়ি মাত্র ষাট, ষাটে আর হাউজি, খুবই সুন্দর ভাই।
যান ষাট, ষাট করে দিলাম, ষাট হাজার টাকা হাউজিকুল। তারপর হলো মেট্রো প্লাস, উনিশের মডেল, উনিশের registration, super duper condition, Metro Plus পেয়ে যাচ্ছেন মাত্র আটষট্টি হাজার, পঁয়ষট্টি, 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 পঁয়ষট্টি করে দিলাম Metro Plus, smart card, হ্যাঁ স্মার্ট কার্ড গাড়ি।
মেট্রো প্লাস আটষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে Metro Plus digital plate smart কার্ডের গাড়ি
তারপর হলো আপনার বেনেলি আরকেএস, আরকেএস সতেরো মডেল, সতেরো সতেরো না, এটা হলো আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র আটান্ন হাজার টাকা।
আর কেস হুম আটান্ন হাজারে, পঞ্চান্ন,
যান পঞ্চান্ন, দামাদামি করবেন না, পঞ্চান্ন, আজকে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। পঞ্চান্ন হাজার টাকা আর কেস।
পঞ্চান্নতে আর কেস, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, তারপর হলো মাহেন্দ্রা, মাহেন্দ্রা কত পছন্দ হয়?
মাহিন্দ্রা
ষাট, আটান্ন, পঞ্চান্ন, দেন পঞ্চাশ, পঞ্চাশ করে দিলাম।
ষাট, পঞ্চাশ, পঞ্চাশে মাহিন্দ্রা
পঞ্চাশ হাজার টাকা মাহেন্দ্রা সেন্ট্রো, এক লিটার তেল ভরবেন, তেল ভুলে যাবেন যে কখন ভরছেন, পঞ্চাশ প্লাস মাইলেজ।
ভাই, এটা তেলের জন্য বেস্ট মাহিন্দ্রা,
তেলের রাজা মাহেন্দ্রা মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার।
জি,
আজকে ধামাকা কিন্তু মুন্না ভাই দিয়ে দিছে অলরেডি। টার্বো
টার্বো, এটা হলো আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ
এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্নতে,
ভাই সব গাড়ি টার্বো আর কে সাইডের নিচে, আপনি বুঝেন মার্কেট চ্যালেঞ্জ করে দাম দিচ্ছি, সাইডের নিচে সব, সব সাইডের নিচে।
সব সাইডে দিচ্ছে
দেখ পঞ্চান্ন, কেউ তো আমাদের করবেন না, পঞ্চান্ন হাজার টার্বো।
পঞ্চান্নতে, পঞ্চান্নতে টার্বো
তারপর হলো আপনার এই যে টিভিএস মেট্রো, এটা পঞ্চান্ন জান, দশ বছরের নাম্বার সহ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, মাত্র পঞ্চান্ন, পঞ্চান্ন করে মেট্রো, এক লিটার তাহলে সত্তর কিলো।
টিভিএস এটাও পঞ্চান্ন, পঞ্চান্নতে টিভিএস মেট্রো, এক লিটার তেলে সত্তর কিলো যাবে।
হ্যাঁ, এই যে আর কেএস, এটা হলো দুই হাজার আঠারো মডেল, আঠারো registration, paper update up to date আছে, মাত্র পঞ্চান্ন, পঞ্চান্ন দিয়ে দিলাম।
আর কেস পঞ্চান্ন, এটাও আর কেস
হ্যাঁ, এই যে টার্বো পঞ্চাশ হাজার, সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, মাত্র পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টার্বো।
টার্বো পঞ্চাশ, মাত্র পঞ্চাশ হাজার টাকা টার্বো পেয়ে যাবেন।
এই যে প্যাশন এক্সপ্রো মাত্র পঁয়ত্রিশ, ডিজিটাল প্লেট দিয়ে সবকিছু পেপার আপডেট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ, কি কয় পঁয়ত্রিশে, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা প্যাশন প্রো সিজেড
প্যাশন প্রো। এই যে সিজেড দেড়শো সিসি গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকা, দেন আরো দুই হাজার কম, আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা।
দেড়শো সিসির আটচল্লিশ,
যারা অল্প টাকা গাড়ি খুঁজতেছেন ভাই, গাড়িটা এসে চালান, টাকা তো চাইতেছি না, আইসে চালান, গাড়ি ভালো লাগলে নিয়ে। Engine fresh, smart card, digital plate.
আটচল্লিশ হাজারে Smart card আবার ডিজিটাল প্লেট করা।
জি, তারপরে টিভিএস ফ্লেম, টিভিএস এর ফ্লেম, এই গাড়িটি ওয়ান টোয়েন্টি ফাইভ, এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
টিভিএস এম পঁয়তাল্লিশে,
দেশ দূরান্ত থেকে যারা দেখতেছেন ডিজিটাল প্লেটের গাড়ি কম দামে চাচ্ছেন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ, টিভিএস ব্র্যান্ডে মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঞ্চান্ন, এটা কিন্তু টিভিএস ব্র্যান্ডের, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি, তারপর হলো মাহেন্দ্রা, হ্যাঁ মাহেন্দ্রা, এটা হলো আপনার দুই হাজার আঠারো মডেল, আঠারোতে registration, paper up to date complete, এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
তারপর মাহিন্দ্রা তেলের রাজা পঞ্চান্ন, পঞ্চাশে মাহিন্দ্রা, মাহিন্দ্রা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকায়।
দাম পঞ্চাশ করে দিলাম, পঞ্চাশ হাজার টাকায় মাহেন্দ্রা সেন্ট্রো পঞ্চাশ, এটা কিন্তু ডিস্ক ব্রেক ভাই, ডিস্ক ব্রেক।
এটা ডিক্স, ডিক্সের সেন্ট্রো, মাহিন্দ্রা সেন্ট্রো সিবিজেড,
জি, তারপর হলো এই যে আপনার সিবিজেড, যারা গাড়ি চিনে তারা এটি কিনে, এটা হলো ওল্ড is gold, এটা হলো গাড়ির রাজা।
জি
সিবিজেড এক্সট্রিম দুই হাজার বারো মডেল পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকা। জান আটান্ন, আটান্ন, আটান্নতে দিছি, অনলি আটান্ন হাজার টাকা সিবিজেড এক্সট্রিম।
মাত্র ষাট হাজার, আটান্ন, এটাও সিবিজেড এক্সট্রিম, খুবই সুন্দর ভাই।
তারপর হলো আপনার অ্যাপাচি আরটিআর, এটা হলো দুই হাজার পনেরো মডেল, চোদ্দ মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার কমপ্লিট সব পেয়ে যাচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা।
অ্যাপাচি
জান আশি, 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 আশি স্টিকার করে দিব আশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর।
পঁচাশি হাজারে, আশিতে, আজকে স্টিকার করে দেবো তাও আবার আশিতে, ডিজিটাল প্লেট করা অ্যাপাচি আরটিআর, খুবই সুন্দর ভাই।
জি জি, হয় তোর ভিতরে
ভাই।
তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে মেহবিন বাইক গ্যালারির আপডেট কালেকশন নিয়ে আসছি। আশা করি আপনারা এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে আপনার হইতে পারে এই ভিডিওতে আপনার স্বপ্ন পূরণের বাইকটি থাকতে পারে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই পেজটি ফলো করে রাখবেন যাতে আপনি নেক্সট কোনো ভিডিও আপডেট আসলেই আপনাদের চ্যানেলে মানে মোবাইলে চলে যায়। তো আমাদের সারা বাংলাদেশ, ঢাকা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। আমাদের পেপারসের গ্যারান্টি আজীবন, আর প্রত্যেকটা বাইকের পিস্টন গ্যারান্টি এক মাস। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর কুরিয়ারের ব্যাপার হলো দশ হাজার সাতশো টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার করে করতে পারবো, গাড়ি দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই মেহবিন বাইক গ্যালারির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।